এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু টিফিন নিয়ে অফিসে পৌঁছানোর আগেই টিফিন যাচ্ছে নষ্ট হয়ে। এর থেকে রেহাই পাওয়ার উপায় কী? এই গরমকালে কিন্তু 100টা সমস্যা এসে হাজির হয়, এটা ছেড়ে ওটা, কোনটা সমস্যার সমাধান করব বুঝতে পারা যায় না। তার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয় রান্না করা খাবার টাটকা রাখা নিয়ে। এটা কিন্তু এই গরমে সহজ কাজ নয়। দেখবে অনেক সময় আমরা যখন রান্না করে fresh খাবার টিফিনে নিয়ে যাচ্ছি, বেশি দূর হলেই কিন্তু টিফিনের স্বাদ যায় বদলে, এছাড়া নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। তাই এই গরমে রান্না করা খাবার কিন্তু বেশিক্ষণ বা দীর্ঘক্ষণ কিন্তু টাটকা রাখাও অত সহজ ব্যাপার নয়। তাই কিছু ট্রিক যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু এই খাবার নষ্ট হবে কম। কি সেই ট্রিকগুলি চলো জেনে নিই। আমাদের মধ্যে অনেকেই গরম খাবার খেতে পছন্দ করে। গরমকালে সেই অভ্যাস বন্ধ করে দিলে চলবে না। রান্না হওয়ার ঘন্টা দুয়েকের মধ্যেই খাবার খেয়ে নিতে হবে। রান্না করা খাবার গরমে বেশিক্ষণ বাইরে দিলে চলবে না, গরম থাকতে থাকতেই খেয়ে নিলে ভালো হয়। খাবার বেঁচে গেলে সঙ্গে সঙ্গে ফ্রিজে তুলে রাখা জরুরি। বাড়িতে ফ্রিজ না থাকলে কিংবা বিগড়ে গেলে জল ভর্তি থালায় খাবারের পাত্রটি রেখে দিতে হবে, তাহলে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা কম। রান্না করার পরই কিন্তু গরম খাবার ফ্রিজে ঢুকিয়ে রাখবে না, তাতে খাবার নষ্ট হয়ে যেতে পারে তাড়াতাড়ি। সব সময় খাবার ঠান্ডা করেই ফ্রিজে তুলে রাখবে। বাসি খাবার গরমে না খাওয়াই শ্রেয়। একদিনের বেশি পুরনো খাবার খাবে না। এমনিতেই গরমে ডায়রিয়ার ঝুঁকি থাকে, বাসি খাবার খেয়ে সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাহলে কি ভিডিওটা তোমাদের কাজের মনে হলে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।